45,000।
45,000।
হুম।
কখনো কি শুনেছেন গ্রামে খালি হাতেও ব্যবসা করা যায়? আমি করে দেখিয়েছি। আমি 4 বছর আগে একটি প্রতিষ্ঠান করি শুধু ইচ্ছে শক্তির উপর, না ছিল আমার কাছে কোনো টাকা পয়সা। তবে এই প্রতিষ্ঠানে এখন কাজ করে অনেকেরই সংসার চালায়। আজ আমি দেখাবো শুধু সাহস থাকলেই গ্রামের মাটিতেও বড় পরিবর্তন আনা যায়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি একজন গ্রামের সাধারণ ছেলে, কিন্তু আমার কাঁধে অনেক মানুষের দায়িত্ব। আজকে শুধু আমার সাফল্যের গল্প নয়, পেছনের কষ্টের কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করব। আমি কিভাবে কাজটা করতেছি গ্রামের মানুষদেরকে নিয়ে, এই বিষয়গুলো আপনাদেরকে জানাবো, কত কষ্ট করে কাজগুলো করতেছি। তো আমরা শুরুতেই আমাদের যে কাজগুলো আছে আজকে, এই কাজগুলো নিয়ে আমাদের সাইটে যাব এবং তাদের সাথেও কিছু কথা বলবো এবং আপনাদের আজকে অফিসটাই দেখাবো এবং পেছনের কিছু স্মৃতি বা পেছনের কিছু গল্প বলবো। তো চলুন শুরু করা যাক। যারা টাকা পয়সার অভাবে কোনো কিছু করার সাহস পান না, আজ তাদের ভুল ধারণা ভেঙে দেব। আমি যে প্রতিষ্ঠানটা চালাচ্ছি, এতে কি আমি সরকার থেকে কোনো অনুদান পাই বা ফ্যামিলিগত কোনো সাপোর্ট পেয়েছি, তার সামনে গিয়ে জানতে পারবেন। এখন যে প্রোডাক্ট উঠাচ্ছি এটা কিন্তু আমাদের নতুন অর্ডার, এবং এখন যে ঘরটা দেখতে পাচ্ছেন এটাই আমার ছোট্ট অফিস, যে অফিস থেকেই গ্রামের মানুষদের কাছে আমি কাজ বিতরণ করি। তো এখানে ছেলেরাও কাজ করে। এই রুমের মধ্যে ওনারা যে কাজ করতেছে, ওনারা কিন্তু দিন 500 থেকে 600 টাকার কাজ করতে পারে এই রুমের মধ্যে বসে থেকেই। এখানে কাজ করতে গেলে ওনাদের বাড়তি কিচ্ছু লাগে না, শুধু হাত পা নিয়ে রুমের ভেতরে আসবে এবং দিন শেষে 500 থেকে 600 টাকার কাজ করতে পারবে। এই কাজটা শিখতে সময় লাগে 4 থেকে 5 দিন বা জোর গেলে এক সপ্তাহ, এর বেশি সময় লাগে না। তবে এখন যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটাই কিন্তু আমাদের নতুন অর্ডার, বা এই অর্ডার কাজ আমরা শুরু করে দিয়েছি, যেটা আমরা গ্রামের মানুষের কাছে বিতরণ করার জন্য যাব। তো তার জন্য আমি এক পিস স্যাম্পল নিয়েছি এবং আমাদের যা যা লাগে, রশি ফ্রেম যা যা লাগে আমরা অটোর মধ্যে উঠাইছি, এগুলো নিয়ে আমরা সাইটে যাব এবং তাদের সাথেও কথা বলবো ওনারা কত টাকার কাজ করতে পারে। একজন মহিলা মানুষ, ওনারা আমার কাছ থেকে কত টাকা পাবে তাও একটা ধারণা পাবেন যে গ্রামে তারা বাড়িতে বসে থেকেই কিভাবে কাজগুলো করতেছে আমার এই প্রতিষ্ঠানের মাধ্যমে এবং সংসার চালাচ্ছে। তো এখন যে বাড়িতে আমরা এসেছি, এই মহিলা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেয়, বিধবা মহিলা, এনার স্বামী নেই, এই কাজের উপর ইনি সংসার চালায় এবং মেয়েদেরকে লেখাপড়া করায়। এনাকে নিয়ে আমরা কথা বলছি, আমার কিছু ভিডিও আছে, আপনারা সেখান থেকে জানতে পারবেন। যাই হোক, আমার কাজটা 4 দিন বন্ধ থাকার কারণে উনি কি সেলাই মেশিনে বসছে, মানে আমি এখন কাজ দিলাম, তারপর থেকে উনি কাজ শুরু করবে। তো এটা ওনার নিজের জন্য জামা বানাচ্ছে আর কি, আমি কথা বলে যা জানতে পারলাম। তো যাই হোক, আমরা এখানে নতুন কাজ নিয়ে এসেছি, যেটা ওনাদেরকে দেখাবো ওনারা পারবে কিনা। তো চলুন ওনাদের সাথে কিছু কথা বলি। পারবেন রে?
এলে কি থইবে গুগু?
এই যে হাসিগুলো, এটাই হচ্ছে আমার সবচাইতে বড় পাওয়া, আমার আর কিছু চাই না। তো আমি যে 4 বছর ধরে ব্যবসা করতেছি, আপনাদের কি মনে প্রশ্ন আসে না যে আমি কি করলাম এই 4 বছরে, কি করতে পারছি? তো প্রশ্নের উত্তর হচ্ছে আমি এ পর্যন্ত কিছুই নিজের জন্য করতে পারিনি, কারণ আমি যা করেছি তাদের জন্যই করেছি।
আমি যে তাদেরকে রেট দেই, এই রেটটাও কিন্তু আমি নিজে থেকেই দেই। তাদেরকে যদি আমি ঠগিয়ে দেই বা কিছু রেট কমেও দেই, ওনারা কিন্তু জানবে না। তবে আমার এটা কখনো মন চায় না যে তাদেরকে ঠগাই, কারণ আমি নিজেও একজন কারিগর ছিলাম, আমি তাদের পরিশ্রমটা জানি, এই কারণে আমি কিছু করতে পারি নাই। তবে ভিডিওতে আমি কেন আসলাম তা আপনাদেরকে জানাই যে আমি যে ভিডিওগুলো করতেছি তার কারণ হচ্ছে আমার 5টা গ্রামে আমি বর্তমান কাজ চালাই। এখন আমার ইচ্ছা আরও কিছু গ্রামে কাজ শিখাই। তো টাকা ছাড়া অনেক দূর এগিয়ে আসছি ঠিক আছে, কিন্তু এখন দেখতেছি যে সামনে বড় কিছু করতে গেলে অবশ্যই টাকার প্রয়োজন, যা আমি ফ্যামিলিগতভাবে কখনোই পারবো না, কারণ আমার বাবা একজন দিনমজুর। কিছুদিন আগেই আমার বাবা অনেক অসুস্থ ছিলেন, এখন সে কাজ কাম কিছুই করতে পারে না, কিন্তু আমি তাকে একটা দোকান দিয়ে দিয়েছি, যার মাধ্যমে তার কাছে কিছু টাকা পয়সা থাকে বা সেটার মাধ্যমেই তিনি চলতেছে। তো যাই হোক, এই যে কাজগুলো করলাম, সরকার থেকে কোনো কিছু পেয়েছি কিনা? তো উত্তর হচ্ছে একদম না। আমি সরকার থেকে এখন পর্যন্ত কোনো পয়সা পাই নাই বা কিছু পাই নাই, এমনকি কোনো লোনও আমি কোনো জায়গা থেকে উঠাই নাই।
বড় কি করেন?
ওইখান থেকে ধরেন কে করি।
এটা ফাইল বক্স, মানে এটা টেবিলত থাকবে, টেবিলত ইয়ার উপর খাতা থাকবে ইয়ে ভেতর।
তো যাই হোক, এই গ্রামে কিন্তু অনেক মানুষই কাজ করে, কিন্তু গ্রামের মানুষ বা গ্রামের মহিলারা সবাই ক্যামেরার সামনে আসতে চায় না এবং আমিও সেইভাবে সবার ভিডিও করি না। তো যাই হোক, এখানে এনাদেরকে এই জিনিসটা আমি দেখাইতেছি, মানে আমাদের যে নতুন অর্ডার এনাদেরকে দেখাইতেছি
না, আমরা বানবা নাই তো।
আর তুমি ডবল ডবল
যাতে এনাদের
মোট করে
বানাইবে
বানাইতে কোনো সমস্যা না হয়, এই কারণে এক পিস স্যাম্পল তাদেরকে দিয়ে দিলাম।
দিবে করো।
তো চলুন দেখি মোট কত টাকা পাবে তারা।
আর হারাই বেশি বানাও।
তাহলে মোট কত টাকা হলো?
30 আর 10.5 কত হয়?
মিশা কথা নমায়।
30 আর 10.5, 45, 45,000।
হ্যাঁ, 40, 45,000। 45,000-এর এবার 1 টাকা বাকি থুবে নাও।
তো শুনতেই পেলেন একটা গ্রামেই এনারা কতগুলো টাকা পাবে। এমন কয়েকটা গ্রামেই আমার কাজ চলে এবং আরও একটা গ্রামে আমরা যাব আজকে। তো এই টাকাগুলো এতগুলো থাকতো না, জমে থাকতো না যদি আমার কাছে টাকা থাকতো। আমার কাছে টাকা নাই বিধায় এই টাকাগুলো জমে গেছে এবং আমাকে অপেক্ষা করতে হয় অফিস থেকে কখন টাকা দিবে, তারপর তাদেরকে আমি টাকাগুলো দিব। তো যাই হোক, চলুন আর একটা গ্রামে যাই, দেখি ওনারা আমার কাছ থেকে কত টাকা পাবে।
হিসাবটা করে দিলে ভালো হলে, তাও আইডিয়াতে কয় টাকা হইবে?
ও ওদিকের এদিকের গুলো হয় না, এই যে যে কালার রসের মালটা আর হলো যে কাঁচাটা।
তো যাই হোক, ইনি হিসাব করে রাখে নাই, তবে আমাকে পরে জানাবে এবং আমি টাকা দেওয়ার দিন সেটা নিয়ে ভিডিও বানাবো, আপনারা দেখতে পারবেন। তো আমরা দুইটা গ্রামেই আসছি এবং আরও কিছু কিছু গ্রামে আমার কাজ চলে, সেই জায়গায় আজকে যাব না, কারণ এই প্রোডাক্টটা শুধু এই দুই গ্রামে দেবো এবং অন্য অন্য গ্রামে অন্য অন্য প্রোডাক্ট দেবো, যেগুলো নিয়ে আলাদা ভিডিও বানাবো। শেষ মুহূর্তে আপনাদের জন্য একটা প্রশ্নের উত্তর আমি দিয়ে দেই, তা হচ্ছে যে এই যে ব্যবসাটা করতেছি এর খরচ কিন্তু অনেক, এই রশিগুলোর মূল্য অনেক এবং এই ব্যবসাটা করতে গেলে মাসে 4 থেকে 5 লাখ টাকার প্রয়োজন। তো আমি কিভাবে চালাচ্ছি খালি হাতে? তো তার উত্তর হচ্ছে যে আমি যে অফিস থেকে কাজগুলো নেই ওনাদের কাছ থেকে সব অ্যাডভান্স নেই, মানে যা খরচ হয় তাদের কাছ থেকে আমি অ্যাডভান্স হিসাবে নেই এবং পরবর্তীতে ওনারা আমার বিল থেকে ওটা কেটে নেয় এবং বাকি বিলটা আমাকে দেয়। তো মূলত এইভাবে আমি কাজটা নেই। তো যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেছেন বা এখনও আছেন তাদের উদ্দেশ্যে বলি যে গ্রামে সাধারণ ছেলে হয়েও এই কাজটা যে করতেছি শুধু খালি হাত পা দিয়ে, সেটা আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দিন যে গ্রামের ছেলে হয়েও পারে বা কিছু না থাকলেও কিছু করা যায় এবং শুধু ইচ্ছে শক্তি দিয়ে।
তো অনেক কষ্ট হয় কাজটা করতে। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট যে সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সবাই সাথে থাকবেন, যেন আমরা আরও কিছু গ্রামকে কাজ শেখাতে পারি। এবং আমি বর্তমান 5টা গ্রামে কাজ করাই এবং আরও কিছু দূরে দূরে কাজ শেখানোর ইচ্ছা আছে, যেটা ভবিষ্যতে করব। তবে তার জন্য এখন বর্তমান টাকার প্রয়োজন, কারণ খালি হাতে আমি এখন যা করছি তাতে আমার সংসার চলবে বা আমি চলতে পারবো ঠিক আছে, কিন্তু আমার প্ল্যান যেহেতু বড় বড় করতে গেলে এখন টাকা পয়সার বিকল্প আর কিছু নাই। তো যাই হোক, সবাই একটু সাপোর্ট করবেন এবং সবাই শেয়ার করে জানিয়ে দিন যে গ্রামের ছেলেরাও পারে এবং ধৈর্য থাকলে অনেক বড় কিছু করা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।